আসসালামু আলাইকুম হাবিব ভাই, হালকা শীতে আরামদায়ক ঘুমের জন্য কি আছে আপনার কাছে?
আমার কাছে আছে অরিজিনাল হাতের কাজের পিওর সুতি নকশি কাঁথা
ওয়াও, খুব সুন্দর তো ডিজাইনটা ভাই। এটার প্রাইস কত?
এবং পাইকারি দামে মাত্র নয়শো টাকা থেকে শুরু।
নয়শো টাকায় নকশি কাঁথা।
মাত্র নয়শো টাকায় কালার পাবেন পনেরোটা।
একটু কালার দেখান তো ভাই।
এই যে দেখেন পনেরোটা কালার,
দেখছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালার।
পনেরোটা কালার।
আর কি কি আছে ভাই আপনার কাছে?
আমার কাছে তিরিশেরও প্লাস ডিজাইন আছে, তিরিশটারও বেশি।
তিরিশটা ডিজাইন। ভিউয়ার্স একটু ধৈর্য ধরে দেখেন, আপনাদেরকে একের পর এক নকশি কাঁথা ডিজাইন দেখাচ্ছি আমরা।
সুজনি কাঁথা
সুজনি কাঁথা, এটার প্রাইস কত ভাইয়া?
অনলি এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা, এটার কালার কয়টা?
এবং এই যে দেখেন দুই পাটে সমানভাবে ব্যবহার করব, দুই পাটে পনেরোটা কালার, পনেরোটা কালার, পনেরোটা কালার।
দুই পাটেই ব্যবহার করতে পারবেন, সেম ডিজাইন করা দুই পাটে, পনেরোটা কালার। তারপরে কি আছে ভাইয়া?
তারপর আছে লালন কাঁথা, লালন কাঁথা
লালন কাঁথা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, লালন কাঁথা।
বারোটা কালার, দাম মাত্র বারোশো।
এটাও কি দুই পিঠে ব্যবহার করা যাবে?
দুই পিঠে ব্যবহার করব, বারোশো টাকায় বারোটা কালার।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কি ভাই? ঠিকানাটা কি ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders এর দোতলায়, দোকান নাম্বার নয়, আড়ং কাথার মেলা।
দোকানে না আইলে ভাই
দোকানে না আসলে তিনটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা বাংলাদেশে পাবে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, cash on delivery.
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আরে ভাই, এখন তো গ্রামের চিপা চাপাই বইয়া ভাই কাঁথা কিনবেন আপনি যেখান থেকে মন চায়।
Lalon two মাত্র বারোশো, বারোটা কালার, বারোটা কালার বারোশো।
লালন টু, ওয়াও, এটারও বারোটা কালার। তারপরে এটা কি ভাই?
চাদর মাগুরা
চাদর মাগুরা কাঁথা, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, অনলি বারোশো, বারোশো।
এটা কি ডিজাইন ভাই?
ভিআইপি সুজনি
ওয়াও, দেখছেন দর্শক কত সুন্দর একটা কাঁথা, ভিআইপি সুজনি কাঁথা, সেলাই কোয়ালিটি কত ফিনিশিং ভালো, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো।
এটা কি কাঁথা ভাই?
নয়নমণি ওয়ান।
মা গো মা, এক সেবার কারেক্ট। এত সুন্দর সুন্দর কাঁথা কই থেকে কালেকশন করছেন ভাই?
ভাই সারা বাংলাদেশ ভরে আমরা কালেকশন করি, অল বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা বিক্রিও করি।
এটার দাম কত?
অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
নয়নমণি ওয়ান।
আচ্ছা, সবগুলির কালার আছে তো?
বাগান বিলাস
বাগান বিলাস,
অনলি পনেরোশো টাকা, দশটা কালার।
দশটা কালার, বাগান বিলাস। এটা কি ভাই?
খেজুর পাতা
বাহ বাহ, খুব সুন্দর একটা ডিজাইন এটা। এটার দাম কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সব অ্যাভেলেবেল আছে তো ভাই?
ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে। প্রতিটা ডিজাইনে সর্বনিম্ন দশ থেকে বারোটা কালার।
এই দেখেন দর্শক, কোনায় কোনায় ভরা কাঁথা দিয়া পুরা দোকান ভরা।
নয়নমণি টু মাত্র ষোলোশো, অনলি ষোলোশো,
নয়নমণি টু, প্রাইস কত? ষোলোশো টাকা। বাহ, এত কম দামে দিতেছেন ভাই, পাইকারি দামে।
পাইকারি রেট, পাইকারি দোকান।
দেখেন খুচরা নিলেও পাইকারি দামে কাঁথা পাইবেন।
নয়নমণি থ্রি
নয়নমণি থ্রি, প্রাইস কত?
অনলি ষোলোশো।
অনলি ষোলোশো। এটা কি ভাই?
পদ্মফুল
দেখছেন এটা কি সুন্দর কোট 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 করা। এটার প্রাইস কত?
মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
ষোলোশো টাকা। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও, মনোমুগ্ধকর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন।
বেলুন কাঁথা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, কালার পাবেন দশটা।
এটা কি কাঁথা ভাই?
নয়নমণি ফোর
নয়নমণি ফোর কাঁথা, প্রাইস কত?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। এই এটা একটু দেখি, একটু দেখি।
ভিআইপি বাগান বিলাস
বাবা রে বাবা, খুব সুন্দর একটা কাঁথা। এটা কত ভাই?
আঠারোশো পঞ্চাশ, কালার দশটা।
আঠারোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কাঁথা। এটা কি কাঁথা ভাই?
এই যে ভারী শীতের কাঁথা চলে আসলো, জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা, অনলি দুই হাজার টাকা, কালার পনেরোটা।
এই দেখেন ভিউয়ার্স, হেভি কাঁথা এগুলা। এটার বিশেষত্ব কি
ব্যাক সাইডটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ প্লেন, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য খুব বেস্ট।
দেখছেন ভিউয়ার্স? যারা সুতার জন্য কাঁথা গায়ে দিতে পারেন না তাদের জন্য ব্যাক সাইডটা একদম প্লেন করে দিছে, যাতে সবাই কাঁথা গায়ে দিতে পারে। এই দেখেন, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর হেভি একটা কাঁথা, খুবই মোটা এবং ওয়েটফুল একটা কাঁথা।
অনলি দুই হাজার টাকা, কালার পনেরোটা। কার্পেট কাঁথা
ওয়াও, কার্পেট কাঁথা ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর কাঁথা।
অনলি চব্বিশশো টাকা।
এটা কি কাঁথা ভাই?
এর নাম হচ্ছে সুন্দরী জামাই কাঁথা,
সুন্দরী কাঁথা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাঁথা।
অনলি চব্বিশশো টাকা।
জি, এইটা কি কাঁথা? I high রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আহ আড়ং
আসলেই দেখার মতো একটা কাঁথা, দেখছেন ভিউয়ার্স?
অনলি আট হাজার পাঁচশো টাকা, যেটা আপনি ষোলো থেকে সতেরো হাজার টাকা লাগবে।
আট হাজার পাঁচশো টাকা ভাই, জিনিস হিসাবে দাম খুবই কম।
কালার পাবেন অ্যাভেলেবেল। এই all Dhaka city challenge, second copy পাইলে কাঁথা গিফট, মাত্র নয় হাজার টাকা।
এটা কি কাঁথা ভাই? ওয়াও, নয় হাজার টাকা না? এটা কি ভাই?
নকশি বিছানার চাদর,
দেখছেন ভিউয়ার্স, বিয়ে কাঁথার পাশাপাশি আপনারা বিছানার চাদরও বিছাইতে পারবেন।
নকশি কাঁথার পাশাপাশি নকশি বিছানার চাদর,
এই যে বালিশের কাভার আছে।
দুইটা পিলো কাভার সহ জোড়া জয়েন ছাড়া টুয়েল কাপড়ের মধ্যে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি ভাই?
ভাই সব তো দেশি দেখাইলাম এতক্ষণ, এখন বিদেশি কিছু দেই।
এটা কি এসি কাঁথা?
এসি কাঁথা, চায়না কমফোর্টার এসি কাঁথা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
বাহ বাহ, কালার আছে কয়টা ভাই?
কালার আছে অ্যাভেলেবেল, কালার দেওয়া যাবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই এই যে বড় কত জিনিস দেখলাম, বাচ্চা কাঁথা নাই ভাই?
এই যে বাচ্চা সোনামণিদের জন্য চলে আসলো, এই যে,
বাহ, খুব সুন্দর বাচ্চা কাঁথা। দেখেন ভাই, এক দোকানে সব পেয়ে যাবেন, এক দোকানেই সব পাইকারি দামে দিয়ে দিচ্ছে ভাই।
এই যে
আপনাদের ঠিকানাটা বলেন প্লিজ, ঠিকানা ঠিকানাটা দেখায় দেন।
মাত্র পাঁচ পিসের সেট অনলি।
যারা যারা নকশি কাঁথা নিতে চান,
ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের দোতলায়, দোকান নাম্বার নয়, আড়ং কাথার মেলা।
আড়ং কাঁথার মেলা, যারা যারা আসবেন এই নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।